দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রে নিষিথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝে পথ ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হেমত কে আছো জোয়ান হও আগুয়ান কিছু ভবিষ্যৎ এ তুফানে ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পার তিবিরে রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষি আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি বড়িছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তি পর হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কুঞ্জন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার, গিরি সংকট ফিরু যাত্রীরা গুরু গর্জায় বাজ পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলি মেকি পথ ত্যাজে মেকি পথ মাজ করে হানি তবু চলো টানি নিয়েছ যে মহাভার কান্ডারি তব সমুখে ওই পলাশের প্রান্তর বাংলা লীর কোণে লাল ফুলটি কাঁলাইফের খঞ্জর ওই গঙ্গায় ডুবে আছে হাই ভারতের দিবাকর ও দিবসের আমাদের এখনে রাঙিয়া বনের ভাগ ফাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান ফাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের পাশে অলক্ষে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার